আরেকটা জিনিস আমার খারাপ লাগছে, আমাদের দেশের লোকজনই ভিডিও করুক, করে এটাই করে, কিন্তু পৌষালী দি যখন এই ভিডিও রেকর্ডটা পেয়ে যখন নেগেটিভ কথা বলছে, আমার খুব খারাপ লাগছে যে সে তো ইন্ডিয়ান, সে বাংলাদেশি এক নারী পুরুষ সম্পর্কে সে নেগেটিভ কথাগুলো বলছে। এগুলা কিন্তু আমরা যখন দেশের বাইরে থেকে আমরা শুনলে আমরা খারাপ লাগে।
না না আপু, বেসিক্যালি এই ভিডিওটা কিন্তু আমি এই ভিডিওটা কি আগে তো আর আগে কি শরৎ মিউজিক কি মানে পাবলিশ করেছে কি এটা?
না না, অনেকে করার পর করছে।
এটা মেবি হচ্ছে অনেকেই এটা নিয়ে এত আমি বলি একটু, এটা তো হচ্ছে একটু মনে হচ্ছে একটু মিসকমিউনিকেশন হইতেছে।
পাবলিশ করার পর
এই ভিডিওটা মেবি হচ্ছে আমাদের বাংলাদেশের কিছু
এই শিমুল,
তাই বলে এইটা নিয়ে 100-200টা, শোনো, এই ভিডিওটা নিয়ে 100-200টা ভিডিও মানুষ করে, 100, 200, 300, 400টা ভিডিও আমরা দেখছি, বুঝছো?
কন্টেন্ট ক্রিয়েটর
এইটা নিয়ে।
না, আমারও কেমন জানি ডাউট লাগে যে পৌষালী দিদি একটু বেশি কন্টেন্ট বানায়। মনে করেন যে একটা সাপোজ সাধারণ একটা বিষয়, সেটা নিয়ে উনি বিশাল ভাবে একটা কন্টেন্ট বানায়।
ভাই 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 ভাই, আমি আপনার পিছনে একটু
কিন্তু তার তো রাইটস নাই ভাইয়া, তার তো রাইটস নাই আমাদের বাংলাদেশের লোকজনদেরকে নিয়ে সে এগুলো ডাইরেক্ট কথাবার্তা, এটা আমরা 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 যারা দেশের বাইরে আছি আমরা পছন্দ করছি না
আমার সুযোগ দেন, সুযোগ দেন, সুযোগ দেন। আপা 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 আমি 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 একটু আমি একটু সুযোগ দেন, এই ব্যাপারটা।
বলেন বলেন।
শরৎ মিউজিক ভেঞ্চার ওরা হচ্ছে ডেলি মেবি হচ্ছে 20 থেকে 14টা 15 করে কন্টেন্ট আপলোড করে, রাইট? তো এটা হচ্ছে ওনাদের পলিসি, এটা হচ্ছে ওনাদের পলিসি। এখন আমি কিন্তু এখন নিজের সাকিবিয়ান ভাই দাবি করি না, আপনারা জানেন কি জানেন না, যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েশন করি, তো আমি আসলে আহামরি কন্টেন্ট ক্রিয়েটর না, ওকে? তো যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েট করি, তো সেই জায়গা থেকে আমি নিজের Shakib ভক্ত দাবি করি। বাট আগে যে এক্সাইটমেন্টটা ছিল সেই এক্সাইটমেন্ট এখনো আছে আমার। বাট আমাকে বিভিন্ন ভিডিওতে দালাল হ্যান ত্যান বক্তব্য করে বিভিন্ন পোস্ট দেওয়া হয়, ঠিক আছে? এখন পৌষালী কি বলছে সৃঞ্জয় দা, ওনারা যদি ডেলি 20টা কন্টেন্ট আপলোড করে, এটা আমাদের কিচ্ছু যায় আসে না। এটা ওনাদের চ্যানেল, ওনাদের পেজ, ওনারা কি 20টা আপলোড করবে না 50টা আপলোড করবে, এটা তাদের ব্যাপার, এটা তাদের ব্যাপার, তাদের চ্যানেল নিয়ে তো আমাদের
এটা না। কিন্তু ওরা Shakib খানকে নিয়েই তো কন্টেন্ট বানাবে, তা ওরা এর বাইরে কেন এগুলো করতেছে?
না, ওনারা আর কি করুক, সমস্যা নাই, কিন্তু এত পরিমাণে একদম সাধারণ একটা বিষয় নিয়ে, সাধারণ বিষয় নিয়ে যেভাবে কন্টেন্ট শুরু করে, এটা দেখতে আর কি একটু বিব্রতকর লাগে।
এরা সবই করবে, এরা সব।
আর কি একটা কিছু খবর পাইলেই হইলো।
আচ্ছা ঠিক আছে, সবাইকে Apu এবং মুসা, আমার আসলে সময় সংক্ষিপ্ত। যদি আমি বলি যে যদি আমি নিজেকে আগে ঘোষণা দিয়ে দিচ্ছি যে আমি এখন শুধু Shakib ভাইয়ের সিনেমা দেখব, Shakib ভাইকে নিয়ে আমার কোনো ইউটিউব বা পেজে কোনো ভিডিও আসবে না। আর আমি যদি অজান্তে আপনাদেরকে কোনো রকমের কষ্ট দিয়ে থাকি সেজন্য আমি ক্ষমা প্রার্থনা করতেছি। আপনাদেরকে আমি আসলে কষ্ট দিতে চাই না, দীর্ঘদিন আপনাদের সঙ্গে পথ চলেছি।
আপনারা এখানে অনেকেই অনেক কথাবার্তা বলতেছেন, বুইরা খাটাস অমুক তমুক। Shakib ভাই থেকে আমি 6 বছরের ছোট, সিনিয়রদেরকে অপমান করার আগে একটু ভেবে নেবেন, আপনাদেরও বাপ মা ভাই বোন আছে। এটুকুই বলবেন। 20 বছরের পুরস্কার আমার পাওয়া হয়ে গেছে। একজন মেগাস্টার, গণমানুষের নায়ক, তাকে নিয়ে নানান সমালোচনা আলোচনা হতেই পারে, তবে মানুষ মাত্রই ভুল হয়, ভুল হয়ে হয়, আমরা ফেরেশতা না। বহু গ্রুপে আমরা ছিলাম, এমন কোন সাকিবিয়ান বাদ নেই, যেটা আমার অভিজ্ঞতায় বলে, যেটা আমি দেখেছি। এখানে তারেক আছে, এখানে ইমরান আছে বা অমুক আছে, আমরা অনেক হাসি ঠাট্টা করে অনেক কথাবার্তাই বলি আমাদের মেগাস্টারকে নিয়ে। সেটা ব্যক্তিগত কল রেকর্ড করে যদি কেউ ফাঁস করে দেয় সেটাও অপরাধ। তবে আমার সবসময় নিরন্তর ভালোবাসা থাকলো। আর একজন বলছে যে তুফানকে ক্ষমা চাইতে হবে, তুফান ক্ষমা চাইলে ছোট হবে না। আমি যদি Shakib ভাইকে কোনো রকমের কষ্ট দিয়ে থাকি, আমি Shakib ভাইয়ের কাছে ক্ষমা চাবো। আর তোমাদেরকে তো আমি কখনোই কোনো খারাপ ভাষায় গালাগালি করিনি বা কিছু করিনি, তারপরেও যদি আমার ভাষা ব্যবহারে কষ্ট পাওয়া হয় তোমরাও ক্ষমা করে দিও। তবে Shakib ভাইকে নিয়ে আমার কোনো ভিডিও আসবে না, ভালোবাসা অব্যাহত থাকবে, কারণ এটা 20 বছরের ভালোবাসা, রক্তের সঙ্গে মিশে গেছে। আমি আমার মতো করে যাকে ভালো লাগবে তাকে নিয়ে কন্টেন্ট বানাবো, not a single word. Shakib ভাই আমাদের দেশের সবচেয়ে মহাতারকা এবং তিনি ছাড়া বাংলাদেশ চলচ্চিত্র অচল, এটা সব সময় চিরন্তন সত্য। এটা এগিয়ে যাবে, Shakib ভাইয়ের হাত ধরে বাংলা সিনেমা এগিয়ে যাবে, এটা আমাদের শুভকামনা থাকবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আর যদি আপনাদেরকে আমাকে না ভালো লাগে, আমাকে আনফলো বা ব্লক করে দিয়ে আপনারা চলে যাবেন। আপনাদের সঙ্গে আমার আগে যেমন সম্পর্ক ছিল, আগামী দিনও তেমন থাকবে। যদি কেউ আমাকে মারতে চান, মারতে পারেন, কাটতে পারেন, আমি সেখানে হাজির হয়ে যাবো, সমস্যা নাই, একেবারে ক্লিয়ার অ্যান্ড কাট। তবে এর পিছনে যারা আমাদের ঐক্যকে নষ্ট করেছে, আজকে হয়তো বা আপনারা বুঝতে পারছেন না, 2 4 10 দিন বা 1 মাস 2 মাস পরে সব ক্লিয়ার হয়ে যাবে, সব বুঝতে পারবেন, তখন আপনারা একটু ভেবে দেখবেন। এটাই আমার শেষ কথা। সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল, ভালো থাকবেন। লাভগুরু, thank you very much ভাই।
আজিজ মাহমুদ,
তুফান পালাবে কেন? তুফান তুফানের বাড়িতে আছে, তুফান তুফানের জায়গা আছে, দেখছো মুসা বন্ধু, দেখছো এদের কমেন্ট দেখছো?
আজিজ মাহমুদ, আজিজ মাহমুদ,
আমি কালকে লাইভে আসবো, কালকে আসিও। তুফান পালার মানুষ না।
আজিজ মাহমুদ, কলকাতার ওনারা আপনার ওই স্ক্রিনে, মোবাইলের স্ক্রিনে সীমাবদ্ধ, ওনাদেরকে আপনি মাঠে পাবেন না। এই যদি মাঠে পেতে চান তাহলে এই যে যারা এখন লাইভে আছে না তাদেরকেই পাবেন। ওনারা হয়তো বা ভালো হইতে পারে, দূর থেকে ভালো দেখতেছেন, কিন্তু ওনাদেরকে কখন আপনি মাঠে পাবেন? ওনাদেরকে যে আপনার ওই মোবাইলের ওই স্ক্রিনটাতেই পাবেন।
না ভাই, এখন হইলো না তো, আপনি একটু নাজাপুকে একটু যুক্ত করেন, একটু আপুর সাথে কথা বলবো।
হ্যালো, হ্যাঁ, নাজাপুর সাথে আপুর প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি দিব একদম সুন্দরভাবে গুছিয়ে, ঠিক আছে?
কার সাথে? Apu নাই, Apu কল কেটে গেছে তো।
আমার মুখটা ওই সময় ভাই খুব চুলকাতেছে, শিমুল ভাইকে বারবার বলতেছি তুমি বের হোক, আমি আপুর প্রশ্নগুলো সুন্দরভাবে আমি উত্তরগুলো দিব।
না না, Apu প্রশ্ন করার মতো এমন কোনো কথা বলে নাই, যেগুলো বলছে সেগুলোর উত্তর আমি দিয়েছি।
না না, এখানে এই wait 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 wait, first of all হচ্ছে India, Pakistan, Nepal, Saudi Arab বলো, দুবাই বলো, আমেরিকা বলো, Shakib ভাইকে যেখানে ভিডিও বানাবে পজিটিভ ওদিকে আমরা সাপোর্ট করবো। বাট Shakib ভাইকে নিয়ে কোনো নেগেটিভ কথা বলবে ওইটার বিপক্ষে আমরা সবসময় থাকবো এবং প্রতিবাদ জানাই আসি, ঠিক আছে? এখানে আপু যে বারবার ওয়েট
না, ওই নাজাপর আপত্তিটা কোথায় ছিল আমি বলি। নাজাপর আপত্তিটা ছিল যে যে কলকাতায় যারা কন্টেন্ট করে ওনারা আর কি বাংলাদেশকে নিয়ে কেন।
আমাকে বলতে দেন, না না উনি ওয়েট ভাইয়া আমাকে বলতে দেন প্লিজ, আমার কথা শেষ হোক তারপর আপনি বলবেন।
আচ্ছা আপনি বলেন।
উনি বলেন বারবার পুষালি
না, কন্টেন্ট করুক, কন্টেন্ট করুক, তাদের কন্টেন্ট করার অধিকার আছে, হাজার হাজার কন্টেন্ট করবে, কিন্তু বাংলাদেশে যারা আমরা আছি, আমাদের ব্যক্তিগত যখন ঝামেলা হয়, এই ব্যক্তিগত ঝামেলাগুলো তারা টানবে কেন?
হ্যাঁ না, ব্যক্তিগত বিষয় নিয়ে তাদের কন্টেন্ট বানাবার কোনো অধিকার নাই, ব্যক্তিগত বিষয় নিয়ে তাদের কোনো অধিকার নাই।
নাজাপুর কথা ছিল সেটা।
বাট এখন আপু বলেন বারবার পুষালিকে দূষাইতেছে, ঠিক আছে? পৌষালী আমাদের মধ্যে ঝামেলাটা সৃষ্টি করছে, এটা করলাম ভুল। পৌষালী কেন আমাদের মধ্যে ঝামেলা সৃষ্টি করবে? ঝামেলা তো আমাদের অনেক আগের থেকে সৃষ্টি হয়েছে, আজ থেকে 8 মাস আগে তো শুরু হয়েছে, বিরাট সাবজেক্ট নিয়ে Shakib তারা আলাদা হয়েছে। এটা কি তুফান ভাই জানেন না আপনি? ঝামেলা কি আজকে থেকে? এই ঝামেলাটা তো 8 মাস আগের থেকে, এটা তো আপু মনে হয় জানে না। তার জন্য পৌষালী তো এখানে কিছু করার নেই। পৌষালী তো আমাদের ব্যক্তিগত বিষয় আজ পর্যন্ত ভিডিও বানায় না, এই তারিখে ভিডিওটা বানাইছে আপনাকে নিয়ে, ফারজানাকে নিয়ে। আগে কলম কখনো বানাইছে না, বানাইছে এরকম কি প্রমাণ দেখাইতে পারবো?
না না না
এই যে আমেরিকাতে ফারজানা ভিডিও বানাই Shakib ভাইকে নিয়ে, প্রথম যখন আমরা বললাম তাকে সাপোর্ট করছি, কোন কারণে? কারণ বিদেশ থেকে Shakib ভাইকে নিয়ে ভিডিও বানাচ্ছে, এটা গেলাম আমাদের একটা খুশির বিষয়, ঠিক আছে?
আমিনুল ইসলাম, তোমার যতগুলো মামলা দেওয়ার ইচ্ছা থাকে মামলা দিয়ে যাও, যাও, মুখ খোলাইও না, মাথা গরম করিও না, যাও দেখি কত হেটা মাসে মামলা দাও, যাও।
ওকে এই মা, আরে তুফান ভাই আপনি কমেন্টের দিকে তাকায় না, আপনার না বারবার বলছি, আপনার তো আমি আগে বলছি ভাই, এক দু তিন দিন
না, ও মামলার হুমকি দেখারে, মামলা খাইছি Shakib ভাইয়ের জন্য অনেক মামলা খাইছি, সমস্যা নাই।
আর কিসের মামলা?
ভাই, এখানে কেউ আমরা ক্রিমিনালি করতেছি না।
হ্যাঁ যেটা
আপনারা যদি শুরু থেকে লাইভটা শুনেন তাহলে দেখতে পাবেন এখানে আমরা কিন্তু তুফান ভাইকে ছাইরা কথা বলি নাই, ওনাকে আমরা কিন্তু প্রশ্নবিদ্ধ করছি।
আমি এখনো তো তুফান ভাইকে ছাড় দিয়ে কথা বলতেছি না, কারণ যেটা সত্যটা আমি বলবো, কে আমাকে খারাপ বলবো, কে আমাকে ইয়ে বলবো, ওইটা আমি।
আর আর আজকে আমার কিছু প্রশ্নের মাধ্যমেই বিষয়টা একটু হলেও ক্লিয়ার হয়েছে। আমি তুফান ভাইকে যে প্রশ্নগুলো করছি সেগুলোর মাধ্যমে একটু হলেও ক্লিয়ার হয়েছে। তারপরে যদি বলেন যে আমরা দালালি করতেছি তাহলে তো হবে না।
আচ্ছা এই শিশির তুমি উত্তর দিও না, শিশির তুমি উত্তর দিও না, দিলে তোমাকে এখানে আক্রমণ করবে। এখানে সব Shakib, তুমি একা এখানে কিছু বললো না।
তুফান ভাইকে বকা দিচ্ছে, তুফান ভাই শুনুক এখন বকা। হ্যাঁ, যেটাতে ছিলাম, আর বারবার উনি গেলাম বলতেছে, ঠিক আছে তুফান ভাই আপনি কি জানেন না Shakib কবে থেকে দুই ভাগ হয়েছে? এটা তো আজকে নতুন না, 8 মাস আগে থেকে দুই ভাগ হয়ে গেছে।
এই যে এমডি সুমন, আপনি যে কমেন্টটা করছেন চুরি করে বড় গলায় কথা বলে জানোয়ার, আপনার কমেন্টে কয়টা ভুল আছে আগে ওই শিক্ষাগত যোগ্যতাটা নিয়ে আসুন। আপনি যে লেখছেন আপনার কতগুলো ভুল আছে, আপনি আগে ওই ভুলগুলো সংশোধন করুন, পরে মানুষকে সংশোধন করতে আসবেন। আপনি না জেনে কথা বলবেন না। আমরা শুরু থেকে তুফান ভাইকে অ্যাটাক করে প্রশ্ন করছি, এখানে কেউ দালালি করতেছে না, বুঝছেন? আপনি শুরু থেকে শুনেন নাই, শেষ দিক দিয়ে আইসা আপনি ভাবতেছেন যে আমরা তুফান ভাইকে শেল্টার দিতেছি।
দালালের কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে, দালালের কোনো প্রশ্নই আসে না।
আমরা এখানে তুফান ভাইকে শেল্টার দিই না। আমি তুফান ভাইকে অনেকগুলো প্রশ্ন করছি এই বিষয়ে। তুফান ভাই বলছে যে এই বিষয়টা নিয়ে আরো চলতেছে, এক সপ্তাহের ভিতরে বিষয়টা গুছগাছ করে তারপরে সকলের সামনে আসবে। ওনারা অস্বীকার করে নাই। আমরা এখানে কাউকে তেল মারতে আসি নাই, বুঝছেন?
হ্যাঁ ইমরান কি যুক্ত হয়েছো?
আমি তো কখন থেকে ট্রাই করতেছি, তখন হয়তো আমরা ঢুকতেই করতেছে না।
আচ্ছা বলো, আমি তারপরে আর অনেক
লাইন ক্লিয়ার না হইলে কেমনে নিবো ভাইয়া বলো? একজন একজন করে আসবে, একজন করে আমি ট্রাই করতেই আছি, আমি তো এখানে ট্রাই করতেছি।
না ভাই, আমার কথা হচ্ছে কি জানেন, আপনি আমি তারেক, আমরা তো সবাই আগে থেকে গ্রুপে ছিলাম, ঠিক আছে? এখন আগে গ্রুপে কি হয়েছে না হয়েছে এগুলো সব বাদ, এগুলো পুরন কথা টানে লাভ নাই, ঠিক আছে?
বলো।
তো আমার কথা হচ্ছে যে ভিডিওটা প্রথম প্রথম যখন 2 মিনিটের একটা ভিডিও লিঙ্ক ভাইরাল হয়েছে, হ্যাঁ, তখন এটা স্পষ্ট ছিল না, এটা কথার আগা গোড়া কিচ্ছু ছিল না, হুট করে একটু আসছে চলে গেছে, কে কার সাথে কথা বলতেছে তখন আমরা কেউ বুঝতে পারি নাই প্রথম ভিডিও কল, এটা কল রেকর্ডিং।
হ্যাঁ না
তারপর দ্বিতীয়টা যখন আসছিল, হ্যাঁ, এখন দেখতেছি আপনিও গালাগালি করতেছেন, ফারজানাও গালাগালি করতেছে, ঠিক আছে?
হ্যাঁ
তো আমার কথা হচ্ছে এখন এটা যদি এআই দিয়ে ভিডিও করানো হয় তাহলে ফারজানার হাজবেন্ড যে বাপ্পা, এটা কখনো এআই জানবে না। তারপর ফারজানা আপনাদের সাথে খানা খেয়ে খেয়ে কথা বলতেছে, খানার আওয়াজটা কি এআই করে দিবে?
আচ্ছা ইমরান, এটা
ভাই এটা নিয়ে অলরেডি প্রশ্ন করা হয়ে গেছে, আমি প্রশ্ন করছি শুরুতেই।
হ্যাঁ এটা আমি বলি, এটা তুফান ভাই বললাম এখানে সরাসরি ভাবে, ঠিক আছে, যদি ভুল করে থাকে উনি গেলে মাপ চাইছে তুফান ভাই।